আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি আগের তৈরি করা, তারপরও আমরা ভিডিওটি আবার নতুন করে আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। তা আজকে আমরা রান্না করছি কি কি সেই সব ভিডিওগুলো নিয়ে আমরা মাটির চুলায় রান্না করব ছাদের উপরে। তো আমরা প্রথমে মুরগির গোস্তটাকে বসিয়ে দিয়েছি। তো ভালো করে কষিয়ে নিয়ে হালকা ঝোল দিয়ে, আর একটু ঝোল ঝোলই রাখবো, যেহেতু মুরগির ঝোল করব আজকে। তো রান্নাটাও প্রায় শেষের দিকে, খুব ভালো করে কষিয়ে রান্না করছি এবং হালকা করে রান্নার চেষ্টাই করছি, একটু ঝোল রাখবো। তো আলুটা বাচ্চারা পছন্দ করে, এই জন্য আলুটা দেওয়া। তারপর আমরা কাঁঠালটা রান্না করে নিলাম, কাঁচা কাঁঠাল। এখানে চিংড়ি মাছ দেওয়া আছে। আর কাঁচা কাঁঠালটা হয়তো কাটতে একটু কষ্ট হয়, কিন্তু রান্না করলে খেতে অনেক মজার একটা খাবার। এই সিজনে এই কাঁঠালটা পাওয়া যায়। তো আমরা কাঁঠালটাও রান্না করে নিচ্ছি, প্রায় হয়ে গিয়েছে। কাঁঠালটা ভালো করে কষিয়ে নিতে হয়। কষিয়ে রান্না, হালকা একটু পানিও দিয়েছি যেন সিদ্ধটা হয়ে যায়। সিদ্ধ হতেও কিন্তু একটু সময় লাগে কাঁঠাল, কাঁচা কাঁঠাল। তো কিন্তু দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও অবশ্যই অনেক মজাদার একটি খাবার হবে। তো সবাই মিলেও অনেকটা পরিমাণে রান্না করে ফেলেছি। তারপরে রান্না করতে করতে অনেক গরম, তখন এক এক গ্লাস আমরা বেলের শরবত খেয়ে নিলাম। তারপরে এই যে কৃষ্ণচূড়া ফুল, এখন তো বৈশাখ মাস, এত সুন্দর ফুল, একদম চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায় কৃষ্ণচূড়া ফুলের দিকে তাকিয়ে। আর এটা ছাদ থেকে একটু রান্না করতে করতে ফুলটার লোভ আর সামলাতে পারলাম না, তো ফুলটারও একটু ভিডিও নিয়ে নিলাম। এত সুন্দর লাগছিল পুরা গাছ জুড়ে। তো যাই হোক, আমাদের রান্নাগুলো হয়ে গিয়েছে। এখানে ইলিশ মাছ ভাজি আছে, এখানে শুটকি ভর্তা আছে, এখানে লাল শাক ভাজি আছে, বেগুন ভাজি আছে, তারপরে কাঁঠাল, কাঁচা কাঁঠাল রান্না, তারপরে মুরগি, পটল ভাজি। তো সব কিছু মিলে কিন্তু খুব সুন্দর বড় একটি এবং সাদা ভাত, সব কিছু মিলে খুব সুন্দর একটি খাবারের আয়োজন। এবং পরিবারের সবাই মিলে এখন কিন্তু খাওয়া হবে এবং সবাই খুব আনন্দ সহকারে খাবে। আর সবাই যখন একসাথে খাওয়া দাওয়া করে তখন কিন্তু খুব ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, এবং যারা খাচ্ছে সবাই, সবার কিন্তু ভাই বোন সবগুলো একসাথে করে এখন খেতে বসবে। রান্নাগুলা করতে একটু সময় লাগে, যদিও এখনও প্রচুর গরম। তারপর আমরা চেষ্টা করেছি রান্নাগুলো কমপ্লিট করার। বৈশাখ বলে কথা, বৈশাখের গরমে তাপদাহে আমরা রান্নাগুলো কমপ্লিট করে ফেলেছি এবং সুন্দর করে প্লেটে সাজিয়েও দিয়েছি, যাতে দেখতেও একটু সুন্দর লাগে। পরিবেশনটাও কিন্তু একটা আর্ট, শুধু যে রান্না বান্না করে খাবো আমরা তা না, পরিবেশনটাও কিন্তু সুন্দর একটা জিনিস, দেখতেও ভালো লাগে। আর প্রথমে হচ্ছে দর্শনধারী, তারপর হচ্ছে গুণ বিচারী। এই যে আমার ছেলে, তারপর ওর ভাই, ওরা সবাই মিলে কিন্তু একসাথে বসে তার সাথে জাফরিন ছিল, জাফরিনও খাচ্ছে। আর জাফরিন তো একদম খাওয়া দাওয়া একদম খেতে চায় না, তারপরে যাই হোক বসেছে। আর জাফরিনের মা ছিল, আমরা ছিলাম, তো সবাই মিলে খুব মজা করে খাওয়া দাওয়া হচ্ছে। যেহেতু অনেকগুলো আইটেম আমরা রান্না করেছি, আবার সবাই একসাথে বসে খাওয়ার আনন্দটা অন্যরকম। এই জাফরিন আবার চিংড়ি মাছ খাচ্ছে, সেটা আবার দেখাচ্ছে যে আমিও খাচ্ছি। আর সবাই আনন্দও করছে এবং আমাদের সাথে একটু কথাও বলছে সবাই। আমরাও বসে পড়বো, ওদের খাবারটা একটু হয়ে গেলে ওদের একটু গুছিয়ে দিচ্ছি। সবাই একসাথে বসলে এই যে সাইবাও চলে এসেছে, নায়না সাইবা সবাই আছে এখানে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।